চমকে আমরা কংগ্রাচুলেট করতেই পারি বিয়ের পর প্রথম দেখা হলো নতুন বউয়ের মতোই লাগছে কেমন লাগছে নতুন জীবন থ্যাংক ইউ সুন্দর লাগছে আজকে স্পেশাল একটা আইটেম করব সেটা হচ্ছে হান্ডি গোস এটা হচ্ছে ইন্ডিয়ান লখনউ শহরে এটা খুব খাওয়া হয় দেখো আমাদের ট্র্যাডিশনাল সব ইফতারগুলো কিন্তু সামনে রয়েছে তোমাকে তিনটি প্লেটে প্লেটিং করতে হবে সেহরি নাকি ইফতার কোন সময়টা বেশি কাম্য ইফতার ডেফিনেটলি ইফতার আজান কখন দিবে দর্শক রমজান মাস মানে কিন্তু খুব সুন্দর সময় আমরা সবাই পুরো বছর অপেক্ষা করে থাকি রমজান মাসের জন্য রমজান মাস শুরু হয়েছে এবং প্রত্যেকটি বাসায় এখন কিন্তু প্রস্তুতি চলছে ইফতারের কত রকমের যে ইফতারি হতে পারে এবং সবাই আমরা চাই আমাদের পরিবার পরিজনদেরকে চমকে দেবার বা তাদের জন্য ভালোবাসা নিয়ে আয়োজনগুলো করবার সেই ভালোবাসা থেকে আমি শ্রাবণতা আপনাদের সবাইকে ওয়েলকাম করতে চাই রাত্রি দেশ বিদেশের ইফতার সিজন থ্রির আজকের এপিসোডে আজকের এপিসোডেও থাকছে মজাদার এবং ডিফারেন্ট একটি রেসিপি আমার সাথে দুজন গেস্ট রয়েছেন শুরুতে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি আপনাদের পছন্দের সেলিব্রিটি গেস্ট আপনাদের ভালোবাসার মানুষ মডেল এবং অভিনেত্রী রুকাইয়া জাহান চমকের সাথে হ্যালো চমক হ্যালো আপু কেমন আছো আলহামদুলিল্লাহ খুব ভালো এবং সেই সাথে আমার সাথে আরও একজন রয়েছেন আপনাদের ভালোবাসার অলরেডি আপনারা দেখেছেন সে রাধুনি চোদ্দো উনত্রিশের রাধুনী আখির সাথে হ্যালো আখি হ্যালো আপু কি খবর আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আপনি আমি ভালো আছি তো চমকে আমরা কংগ্রাচুলেট করতেই পারি বিয়ের পর প্রথম দেখা হলো নতুন বউয়ের মতোই লাগছে কেমন লাগছে নতুন জীবন থ্যাংক ইউ সুন্দর লাগছে আখি আপুর কাছেও জানতে চাই যে শেয়ার আধুনিক থেকে বের হওয়ার পরে আরও নতুন নতুন কি যুক্ত হলো আমি ডিপ্লোমা করেছি কালিনারি সেক্টরের ওপর প্লাস আমি ট্রেনার হিসেবে আছি আপাতত এখন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আর এই তো নিজের একটা উদ্যোগ আছে সেই উদ্যোগে কাজ করছি সেখানেও ট্রেনার ট্রেন আপ করি চমক ইফতারিতে কী কী খাবার খেতে পছন্দ করো আমি যদি টু বি অনেস্ট আস্ক মি আমার ভাজুপোড়া খেতে ভালো লাগে পছন্দ করি কিন্তু সবারই ভালো লাগে কিন্তু মানে হেলথ বেনিফিটসের কথা চিন্তা করে ইদানিং একটু কম খাই একটু মানে দই চিরাটা খাই আমি আর নিজে কী কী রান্না করো খুব সময় হয় না কিন্তু যখন সময় পাই তখন অ্যাটলিস্ট আমি বিভিন্ন রকমের জুস বানাতে পছন্দ করি ইফতারের জন্য বিভিন্ন রকম জুস বানানো হয় বাসায় আমাদের বিভিন্ন রকমের শরবত হয় ওটা আমি বানাই সারাদিন রোজা রেখে সবারই অনেক বেশি শরবত খাওয়া উচিত তারপরে অন্য খাবারের সুইচ করা উচিত ছোটোবেলার ইফতারটা ছোটোবেলায়ও নিশ্চয়ই তুমি অনেক মানে আমি জানি না ফুরি ছিলে না কি ছিলে ছোটবেলার রোজাটাকে আমি সবসময় প্রচুর খেতাম প্রচুর খেতে না ছোটোবেলার কথা বলছিলে যে তখন অনেক খেতে কিন্তু ছোটোবেলার রোজা নিয়ে বা ইফতার নিয়ে ছোটোবেলায় মজার কোনো স্মৃতি আছে ইফতার নিয়ে হচ্ছে আমি ছোটোবেলায় অনেক লং টাইম যে না খেয়ে থাকতে হবে এটা একটা বড় প্রেসার ছিল তো আমাকে ভেঙে ভেঙে বলতো যে জোড়া দিয়ে রোজা রাখা যায় তো আমি আমি দুইবার ইফতার করতাম ছোটোবেলায় আখের রোজা নিয়ে কোনো মজার ঘটনা বা ইফতার নিয়ে যখন যখন রোজা রাখতাম যেদিন যেদিন তো স্পেশাল বাসায় সব কিছুই হতো স্পেশাল কিছু তো ওটা এনজয় করতাম যে আজকে রোজা রেখেছি তো আমার জন্য হয়তো স্পেশাল কিছু হচ্ছে তো এটা ভালো লাগতো আর আর একটা ভালো লাগা কাজ করতো সেটা হচ্ছে আমি ইফতারি তৈরি করে আমি আমার আমার আমি যে মহল্লায় থাকি আমার পরিচিত মানুষদেরকে আমি ইফতারি দিয়ে আসতাম এটা আমার খুব ভালো লাগতো আর চমকের কাছে জানতে চাই বা শুনতে চাই একটা জিনিস যে আমি জানি যে চমক কিন্তু রান্নাও করতে পারে এবং তোমার সবচেয়ে স্পেশাল রেসিপি হচ্ছে বিফ আম আই রাইট তাই না সো বিফের আইটেমগুলো থেকে শেখা হয়েছে আম্মুর কাছ থেকে নাকি ইউটিউব দেখে দেখে বিফেরটা আমি বাসা থেকে কিছু শিখেছি কিন্তু আমি ইউটিউব দেখে নতুন নতুন রেসিপি শেখার চেষ্টা করি চমকের জন্য আজকে কি আমরা স্পেশাল এরকম কিছু করতে পারি আঁকি আজকে স্পেশাল একটা আইটেম করব সেটা হচ্ছে হান্ডি গোস্ত হান্ডি গোস্ত হ্যাঁ হান্ডি গোস্ত এটা হচ্ছে ইন্ডিয়ান লখনউ শহরে এটা খুব খাওয়া হয় হান্ডিগোস্ত একটি জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী দক্ষিণ এশীয় খাবার মূলত ভারত বাংলাদেশ এবং পাকিস্তানে এটি রান্না হয়ে থাকে হান্ডিগোস্ত সাধারণত মাংস মশলা এবং দইয়ের সমন্বয়ে রান্না করা হয় একটি বিশেষ ধরনের মাটির বা ধাতব ভাণ্ডিতে ধীর আঁচে রান্না করা হয় যা খাবারটিকে একটি স্বতন্ত্র স্বাদ এবং ঘ্রাণ প্রদান করে মুঘল আমলে হান্ডিগোস্তের উৎপত্তি হয়েছে বলে মনে করা হয় মুঘলরা মাংস এবং মশলার ব্যবহারকে বিশেষ গুরুত্ব দিত এবং ধীর তাপে রান্নার মাধ্যমে খাবার প্রস্তুত করত সেই রান্না করতে হলে আমাদেরকে অবশ্যই কিচেনে যেতে হবে কিচেনে তো আমরা যাব তবে রান্নার আগে চমক তোমার জন্য থাকছে একটা চমক কি একটা টাস্ক থাকবে আচ্ছা সেই টাসটা হচ্ছে একটা ছোট কাজ দিবো তোমাকে প্লেটিং করতে দিবো ইন দা মিন টাইম তোমাকে আমি ঝটপট কিছু প্রশ্ন করব উত্তরগুলো ঝটপট দিবে একটু আমাদেরকে তাকিয়ে দেবে সো লেটস আচ্ছা আমাদের কিচেন যেখানে দাঁড়িয়ে আমরা রান্না করব আর দেখবো কিন্তু তার আগে তোমার জন্য যে টাস্কের কথা বলেছি দেখো আমাদের ট্রেডিশনাল সব ইফতারগুলো কিন্তু সামনে রয়েছে এটা হচ্ছে তোমাকে তিনটি প্লেটে প্লেটিং করতে হবে অ্যাট দ্য সেম টাইম আমার যে প্রশ্নগুলো সেটার উত্তর ঝটপট দিতে হবে একটু আমার দিকে তাকিয়ে ও এটা তো তোমার জন্য কোনো ব্যাপারই না শুরু করছি তাহলে ওকে ঈদের দিন কখনো বৃষ্টিতে ভেজে হয়েছে হ্যাঁ ছোলা মুড়ি ছাড়া ইফতার কখনো হয় সামটাইমস শৈশবের ঈদ নাকি এখনকার ঈদ কোনটা বেশি আনন্দদায়ক শৈশবেরটা ঘুম থেকে উঠে সেহরি করা হয় নাকি সেহরির জন্য রাত জাগা হয় না রাত জাগিয়ে ঘুমাই না আমি বেগুনি নাকি পেঁয়াজু পেঁয়াজু আলুর চপ নাকি ডিমের চপ আলুর চপ রেস্টুরেন্টে ইফতার নাকি বাসায় ইফতার বাসা ইফতার প্রেফার করি বেশি সেহরি নাকি ইফতার কোন সময়টা বেশি কাম্য ইফতার ডেফিনেটলি ইফতার আজান কখন দিবে চাঁদরাত নাকি ঈদ রাত চাঁদরাত ঈদ সালামি নাকি ঈদ গিফট সালামি সালামি ওয়েল আমি তো দেখতে পাচ্ছি তুমি সব কিছু পারফেক্টলি করছো আর আজকে তো আমরা হান্ডি গোস্ত করে দেখাচ্ছি কি কি লাগছে এটি তৈরিতে এখানে আমার মাটন লেগেছে টমেটো টক দই কাঁচামরিচ আদা রসুন বাটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়া তেজপাতা শুকনো মরিচ গোটা জিরা ধনেপাতা পাতা পুদিনা পাতা আর বেরেস্তা সাথে হচ্ছে কাট মশলা আছে দারুচিনি এলাচ লবণ আর বেরেস্তার যে তেলটা ছিল সেটা ইউজ করব আর এই যে গোটা রসুনটা ইউজ করব এখন আমরা ম্যারিনেশন করে নিব তো ফার্স্টে আমি মাটনটা নিয়ে নিচ্ছি আর এখানে এক কেজি মাটন আছে টক দই এক কাপ রসুন আদা বাটা এক পুদিনা পাতা নিয়েছি ওয়ান ফোর্থ কাপ এটা বেরটা নিয়েছি হাফ কাপ ধনে পাতা ওয়ান থার্ড কাপ এখানে কাশ্মীরি লালমরিচের গুঁড়া নিব কালার খুব সুন্দর আসে এখানে এক টেবিল চামচ সাথে আমি এখন নিব লাল মরিচের গুঁড়া আর রাধুনি হলুদের গুঁড়া নিব হাফ চা চামচ সাথে যে বেরেস্তা করেছিলাম সেটা তেলটা দিব বেরেস্তার তেলের একটা খুব সুন্দর ফ্লেভার আসে এই কারণে আমি এটা ইউজ করছি আচ্ছা লবণ দিয়েছি দেড় চামচ আচ্ছা সাথে দিব রাধুনিক ঘি রিচ হয় খেতে অনেক মজা হয় এখানে দুই টেবিল চামচের মতন দেব সাথে আমাদের টমেটো কুচি ছিল সেটা হচ্ছে হাফ কাপ আর এই যে কাঁচামরিচটাই দিয়ে দিব এখন এটা আমি ভালোভাবে মেরিনেশন করে নেব মাংসতে মশলাগুলা যেন ভালোভাবে মেখে যায় এটা আমরা হোল নাইট রেখে দিতে পারি ফ্রিজে কাভার করে আর যদি সময় না থাকে এক ঘন্টা রাখলেই আনা সাথে আমরা দুইটা রসুন দিব আস্ত আস্ত রসুন বা মেরিনেশন করা হয়ে গেছে এখন এটা সাইডে একটু রেস্টে রেখে দিচ্ছে আমরা এখন হান্ডি যেটা হান্ডি গোস্ত আসলে করোই করব না এটা আমরা মাটির হাঁড়িতে করব রাইট আমি এটা ভিডিও দেখেছিলাম এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ঘি দিয়ে দিব এখানে আমি তেজপাতা দিব দুইটা হ্যাঁ শুকনো মরিচ চারটা দিব এটা অনেক সুন্দর একটা অ্যারোমা আসে আসলে এক ইঞ্চির মতন দারুচিনি আর চার পাঁচটা এলাচ দিব আমি জিরা দিচ্ছি গোটা জিরা ও ফ্লেভারটা চলে এসেছে আমি মেডিনেশন করা মাংসটা এখন হাঁড়িতে ঢেলে দিব। এটা আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে সেটা এটা আমি সিল করে দিব। হয়ে গেছে ওকে প্রথমে একটু হাই হিট দিব হাই হিট দেওয়ার আমি স্লো করে দিব কিভাবে বুঝবো যে হয়ে গেছে মানে টাইম ধরে ধরে বুঝব নাকি যে অ্যারোমা টাইমটা তো অবশ্যই মেইনটেইন করতে হবে সাথে অ্যারোমাটাও আমি পাবো এই যে ফেটে ফেটে গেছে এগুলো থেকে অ্যারোমা আসছে ড্রাই এন্ড ফেটে গেছে ওই এটা দেখো আমরা বুঝে নিতে পারবো আসলে রান্না করতে করতে তো ওই ফ্লেভারটা তো আমরা বুঝি আমরা হচ্ছে এখন নামিয়ে নিতে পারি প্লিজ তো চুলাটা বন্ধ করে দিই হুম ওয়া চমক্সি ভেন্ড আইস এখন আমি সার্ভ করে ফেলবো প্লিজ এটাতে তেমন কোনো ডেকোরেশন যাবে না আমি জাস্ট একটু পুদিনা পাতা দিয়ে দেবো বিবাহিত আমার তৈরি হয়ে গেছে হান্ডি গোস্ত থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ এটা আজকে আমরা খুব মজা করে ইফতার করব আর এর সাথে দর্শক আপনাদেরকে বলতে চাই আপনারা যদি মজা করে এরকম ইফতার করতে চান বা রেস্টুরেন্টে না গিয়ে বাসায় বসেই হান্ডি গোস্ত রান্না করতে চান আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিতে চাই রিক্যাপ হান্ডি গোস্ত উপকরণ মাটন এক কেজি কাশ্মীরি লালমরিচের গুঁড়ো এক চা চামচ রাঁধুনি মরিচের গোঁড়া এক চা চামচ রাঁধুনি হলুদের গুঁড়া আধা চা চামচ রাধুনি প্রিমিয়াম ঘি পরিমাণ মতো রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল পরিমাণ মতো কাঁচা মরিচ তিন বা চারটা পুদিনা পাতা কুচি এক কাপের চার ভাগের এক ভাগ ধনিয়া পাতা কুচি এক কাপের তিন ভাগের এক ভাগ আদা বাটা এক টেবিল চামচ রসুন বাটা এক টেবিল চামচ টক দই এক কাপ পেঁয়াজ বেরেস্তা আধা কাপ টমেটো কুচি আধা কাপ লবণ সাতমতো গোটা রসুন দুইটা শুকনো লাল মরিচ চারটি তেজপাতা দুইটি দারু চিনি এক টুকরা এলাচ চার থেকে পাঁচটি আস্ত জিরা পরিমাণ মতো ময়দার ডো পরিমাণ মতো প্রস্তুত প্রণালী মাংসের সাথে টক দই রসুন বাটা আদাবাটা পুদিনা বাটা বেয়েস্তা ধনিয়া পাতা কাশ্মীরি মরিচের গুঁড়া রাধুনী মরিচের গুঁড়া রাঁধুনি হলুদের গুঁড়া বেয়েস্তা তেল লবণ রাঁধুনি প্রিমিয়াম ঘি টমেটো কুচি কাঁচা সহ সব উপকরণ একসাথে মিশিয়ে রসুন দিন কমপক্ষে এক ঘন্টা মেরিনেট করে রাখুন এবার একটি মাটির হাঁড়িতে রাঁধুনি প্রিমিয়াম ঘি গরম করে তাতে তেজপাতা শুকনো লাল মরিচ দারু চিনি এলাচ আস্ত জিরা এক মিনিট ভেজে নিন ভাজা মশলার অ্যারোমা আসলে ম্যারিনেট করা মাংসগুলো হাড়িতে ঢেলে দিন এবং অল্প পরিমাণ পানি দিন এরপর হাড়ির ঢাকনা ময়দার ডো দিয়ে ভালো করে আটকে দিন এই অবস্থায় প্রথমে হাই হিটে দশ থেকে পনেরো মিনিট রান্না করে পরে মিডিয়াম টু লো হিটে দেড় ঘন্টা মাংস রান্না করুন রান্না হয়ে এলে পাত্রে ঢেলে পুদিনা পাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন হান্ডি গোস্ত দর্শক দেখে নিলাম রিক্যাপ এবারে কুইজের পালা কুইজের সঠিক উত্তর দিতে পারলে রাধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার তবে কুইজ কি হচ্ছে এবং সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাদেরকে যেতে হবে রাঁধুনির ফেসবুক পেজে যারা এতক্ষণ রান্নাটা মনোযোগ সহকারে দেখেছেন তারা তো অবশ্যই কুইজের সঠিক উত্তর দিতে পারবেন আর যারা আজকে পাচ্ছেন না তারা নেক্সট এপিসোড অনেক মনোযোগ সহকারে দেখবেন সেই প্রত্যাশা তো রাখছি আপনারা চলে যান রাধুনির ফেসবুক পেজে আমি চলে যাচ্ছি আমার অতিথিদের কাছে এবারে বিদায় নেবার পালা আর বিদায় নেওয়ার পর তো অবশ্যই আমরা ইফতারও করবো একসাথে থ্যাংকস দিতে চাই চমক অবশ্যই তোমাকে অনেক ভালো লাগছে তোমাকে পেয়ে আমি আশা করবো যে আরও একটা এপিসোডে তুমি আসবে এবং নতুন একটা রেসিপি শিখে যাবে হ্যাঁ আই লুকিং ফরওয়ার্ড টু কাম হিয়ার এগেন অ্যান্ড থ্যাংকস রাধুনির থ্যাংক ইউ সো মাচ ফর কুকিং দিস স্পেশাল আইটেম আমি এটা ডেফিনেটলি ট্রাই করব অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ আপু ইটস অলওয়েজ আ প্লেজার টু হ্যাভ উইথ ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আখি আপনাকেও থ্যাংক দিতে চাই রাজশাহী থেকে আসা হয় অনেক কষ্ট করে কিন্তু তারপরও এত ডিফারেন্ট রেসিপি এত সুন্দর করে সহজভাবে দেখানোর জন্য এটা আসলে ভালোবাসার অত্যাচার অধিকার নিয়ে বলতে চাই যে আরও একদিন চাই এই কিচেনে ইনশাল্লাহ আপু দেখা হবে নেক্সট টাইম আর আপনাকেও অনেক ধন্যবাদ আমার সাথে এত সুন্দরভাবে কোঅপারেট করেছেন সাথে রাধুনিকেও ধন্যবাদ জানাই কারণ রাঁধুনির সাথে একটা বন্ধনেই জড়িয়ে গেছি মনে হয় তো খুবই ভালো লাগে এখানে আসলে ধন্যবাদ থ্যাংকস লট ওয়ান্স এগেন দুজনকেই প্রিয় দর্শক আপনাদের কাছ থেকে বিদায় নেবার পালা এবার রাধুনির সাথে আপনাদের সম্পর্কটাও কি ঠিক সেরকমই হয়েছে যেরকম সবার কারণ প্রত্যেকটা দিনই কিন্তু আপনাদের জন্য ঈশ্বরের আপনাদেরকে আরও বেশি কালারফুল রেসিপি দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এই চেষ্টাতেই থাকবো নেক্সট এপিসোডে দেখা হচ্ছে মজাদার এবং ডিফারেন্ট রেসিপি নিয়ে আমি সাপন হাজির হব রাধুনির দেশ বিদেশের ইচ্ছা সিজন থ্রির নেক্সট এপিসোডে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে মতো আল্লাহ হাফেজ